আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের একটি গাড়ি আজকে বিক্রি হলো, হাফসাদ মডার্ন টাচ। এই গাড়িটি ভাইরা আমাদের নিকটস্থ এরিয়া থেকে নিচ্ছে, নারায়ণগঞ্জের মধ্যেই থাকবে। নারায়ণ ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হুম, এই আধা ঘন্টা হবে।
কখন আসছিলেন আজকে? আধা ঘন্টা হবে। গাড়িটা দেখে আপনাদের পছন্দ হয়েছে, তারপর আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কি বলেন?
খুব ভালো লাগে। দর্শক এনতে নেয় গাড়ি যদি নেয় তো ভালো মন্দ পাইব, এবং গাড়ি সব দিক দিয়ে ভালো আছে, মান ভালো আছে, যদি নেয়
জি, কথা কাজে সাপোর্ট আপনারা কিরকম পাইছেন? মিল পাইছেন?
খুব ভালো পাইছি।
জি,
আর দর্শক যদি মানে জনগণ আসে গাড়ি নেয় খুব ভালো ইয়া পাবে, মান পাবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আমাদের কাছে পাবেন রিক্সা মাত্র সত্তর হাজার টাকা। এই মুহূর্তে যারা নেবেন বিশেষ ডিসকাউন্টে আমরা দিয়ে দেব। তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমাদের অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, এই যে জালকুড়ি ফ্লাইওভার আর ওই পাশে হচ্ছে মসজিদ, মেইন রোডে আমাদের অবস্থান। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চিরাঙ্গ সংলগ্ন সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড থেকে আমাদের শোরুমে আসতে পারবেন। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে নিতে পারবেন মিনি এইচ পাওয়ার, এটা নয় সিট বা আট সিটের গাড়ি। এই গাড়িটা অটোর ব্যাটারিতে নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই গাড়িটাতে মোটা চাকা হবে, এটা হচ্ছে চারশো বারো চাকা। তারপরে এটা সানডি বোরাক পরে ইম্পোর্ট। তারপরে আমাদের থেকে নিতে পারবেন আপনার এই যে এইচ পাওয়ারের মিনি এইচ পাওয়ার, এটা এটাও মিনি এইচ পাওয়ার। সম্মানিত দর্শক, এটার মধ্যে আরেকটু ফ্যাসিলিটি হলো এটা আপনারা এই যে বাউ সিট আছে, অর্থাৎ সামনের দিকে সিট করে বসতে পারবেন। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন অটোর বড় ব্যাটারি দেওয়া মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, বিশেষ ডিসকাউন্ট থাকবে যেখান থেকে আসেন। তারপরে আমাদের থেকে নিতে পারবেন এই যে ইয়ান্ডি ডয়েডু অরিজিনাল চায়না গাড়ি, এটা হচ্ছে mini H power, mini H power. এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। এই যে স্টিকার লাগানো আছে, এই গাড়িটা চার ব্যাটারি দিয়ে পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আশি হাজার টাকা। তারপর আমাদের থেকে নিতে পারবেন মডার্ন টাস্কের মিশুক, তারপর নিতে পারেন মডার্ন টাস্কের মিশুক। আরেকটি হচ্ছে এটার সামনে ই করা আছে, যে বাম্পার করা আছে। এই গাড়িগুলো নিতে পারবেন আমাদের থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর আমাদের নিতে পারবেন ইয়ান্ডি ডয়েডোর মিশুক, এই মিশুকটা নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। সম্মানিত দর্শক, আমাদের থেকে রনেক্স নিতে পারবেন মাত্র এক লক্ষ চোদ্দো হাজার টাকা পাউডার ব্যাটারি দেওয়া। আর যদি কেউ মিশুকের ব্যাটারি দেন এক লক্ষ বত্রিশ হাজার, অটোর ব্যাটারি নিলে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। লাল, নীল, সবুজ তিনটা কালারের আমাদের এখানে আছে। তারপরে নিতে পারবেন এস পাওয়ার, এটাও S power, S power mini Borak, mini Borak গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপরে নিতে সানডি মিনি এস পাওয়ার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন এই যে লুইসেভের ইজিবাইক বোরাক, এটা দেখেন, এই যে সিটটা দেখেন একেবারে লেদারের সিট, এই যে এখানেও রয়েছে, এটা পাঁচ ব্যাটারির। এই গাড়িটা নিতে পারবেন দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ ষাট হাজার টাকা। সম্মানিত দর্শক, তাহলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।